জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। ঠিক এইভাবেই গোটা সংসারকেই আপন করে তিনি হয়ে উঠেছিলেন সকলের মা। তিনি সর্বজননী শ্রী শ্রী মা সারদা। 1853 সালের 22শে ডিসেম্বর, বাংলার 1260 সনের 8ই পৌষ জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সারদা দেবী। তার বয়স যখন মাত্র 5 বছর, সেই সময় 23 বছর বয়সী শ্রী শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার বিয়ে হয়। অত্যন্ত সহজ সরলভাবে জীবনের কঠিন সমস্যা সমাধানের পথ দেখিয়েছিলেন তিনি। যাবতীয় লোকাচারের ঊর্ধ্বে উঠে সব ভেদাভেদ ভুলে নিজেকে সবার মা হিসাবে তুলে ধরেছিলেন। তার প্রত্যেকটি বাণী সত্যি অতুলনীয়। যথাযোগ্য মর্যাদায় শ্রী শ্রী সারদা মায়ের 172তম পূর্ণ জন্ম জয়ন্তী পালিত হচ্ছে বেলুড় মঠে। এই বিশেষ দিন উপলক্ষে রবিবার সকাল থেকেই মঠে প্রচুর ভক্তের সমাগম হয়। বেলুড় মঠের প্রথা অনুযায়ী মহা সমারোহে ভোর থেকেই শ্রী শ্রী মায়ের জন্মতিথি উৎসব পালন শুরু হয়। ভোরে শ্রী সারদা দেবীর মন্দিরে মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠানের সূচনা। তারপর বেদ পাঠ, স্তব গান, ভজন, বিশেষ পূজার্চনা, হোম এবং কীর্তনের আয়োজন করা হয়েছে। শ্রী শ্রী মায়ের মন্দিরে সকাল 7টা থেকেই বিশেষ পুজোর আয়োজন করা হয়। সভা মণ্ডপেও আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠান। অন্যদিকে পরম ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে রবিবার সকাল থেকেই জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের জন্মভিটা অর্থাৎ বাঁকুড়ার জয়রামবাটির মাতৃমন্দিরে তাঁর 172তম জন্মতিথি উৎসব পালিত হয়। এদিন ভোরবেলা মাতৃমন্দিরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে অনুষ্ঠান আচার পালন শুরু হয়। পরে ঠাকুর এবং শ্রী শ্রী মা তথা স্বামীজির ছবি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোয়। মাতৃমন্দির থেকে শোভাযাত্রা শেষ হয়ে জয়রামবাটি গ্রাম পরিক্রমা করে। একই সঙ্গে সারা দিন ব্যাপী নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
172তম জন্মতিথি উৎসব উদযাপিত হচ্ছে মায়ের। তা এটা প্রতি বছর যেমন হয় সেই রকমই থাকছে এটা এবার। যদিও মায়ের মন্দিরের শতবর্ষ বড় উৎসব হলো, এরপর এটা আমাদের মায়ের নামে যেমন প্রতি বছর হয় সেই রকমই হবে। আর গতকাল সন্ধ্যাবেলার থেকেই আরম্ভ হয়েছে। সন্ধ্যা আরতির পর বাঁশি বাদনের ছিল, দিগ্বিজয় সিং বলে বাঁশি বাদক এসেছিলেন। আজকে সারাদিন ধরে বিশেষ পুজো, হোম ইত্যাদি তো মন্দিরে হবেই। তাছাড়া পাশে মঞ্চে ভক্তি গীতি, বাউল গান এই তো চলবে। মঙ্গল আরতি ভোর 4:30 হলো, বেদ পাঠ হলো, তারপরে মায়ের স্তোত্র পাঠ, মায়ের গান হলো, এরপরে শোভাযাত্রা 7টায় আরম্ভ হয়ে এই শেষ হলো। এখন সেনাই বাদন চলছে, ভক্তি মূর্তি হবে, এরপর বাউল গান হবে, এইভাবে চলতে থাকবে সারাদিন ধরে।
শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে এদিন সকাল থেকেই জয়রামবাটিতে উৎসবের মেজাজ। জেলা এবং রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী হাজির হয়েছেন মাতৃমন্দিরে। ফুল, মালা, নৈবেদ্য দিয়ে সাজানো হয় মায়ের বাড়ি। সব মিলিয়ে ভক্তি আর শ্রদ্ধা তথা উৎসবের মেজাজে বিশেষ দিন পালন হয় সেখানে। অন্যদিকে মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হয় মা সারদা দেবীর জন্মতিথির পুজো। রবিবার সারদা দেবীর 172তম জন্মতিথি পুজো অনুষ্ঠিত হয় জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমে। সকাল থেকেই বিভিন্ন রীতিনীতির মধ্যে দিয়ে পালিত হয় এই বিশেষ পুজোপাঠ এবং জন্মতিথি পালন। মঙ্গল আরতির পর হয় বেদ মন্ত্রপাঠ। সকাল 7টা থেকে শুরু হয় বিশেষ পুজো, যা দিনভর চলে। Bureau report, Oneindia Bangla.